আমি যখনই ভিডিও দিই তখনই শুধু আমি বলি আমি এটা খেয়েছি, আমি ওটা খেয়েছি, এটা বানিয়েছি, এই রেসিপি এইটা। আজকে আমি আমার ছোটোবেলার একটা গল্প শুনি। সো আমি যখন ছোট ছিলাম তখন হচ্ছে আমি আমি একটু শ্যামলা বর্ণের ছিলাম, আমি এখনও শ্যামলা বর্ণের, বাট আমি কখনোই কোনো কনফিডেন্ট ফিল করতাম না তখন। আমার কাছে মনে হতো যে আমি মনে হয় অনেক দেখতে অসুন্দর, কারণ আমার গায়ের রঙটা একটু শ্যামলা। সো আমি খুব স্যাড হয়ে স্যাড হয়ে থাকতাম, আমি খুব কান্নাকাটি করতাম। ইভেন তো আমার ফ্যামিলি সবাই একটু গায়ের রঙটা একটু ফর্সা, সো আমার কাছে এটা মনে হতো আমি একটু শ্যামলা, তো মনে হয় ওরা আমাকে অ্যাকসেপ্ট করবে না বা ওরা আমাকে ভালোবাসে না। ইভেন তো আমি আমার ছোটো ভাইকে খুব অপছন্দ করতাম, কারণ ও অনেক সুন্দর দেখতে। অপছন্দ বলতে তার প্রতি আমার ভালোবাসা ছিল, কিন্তু ব্যাপারটা এরকম ছিল আশেপাশের মানুষেরা আমাকে বলতো যে ঠিক আছে ওকে কোলে নিও না, মানে আমার ছোটো ভাইয়ের কথা বলতো যে ওকে কোলে নিও না, তাহলে ও তোমার মতো কালো হয়ে যাবে, দেখো দেখো কেমন লাগতেছে, এত ফর্সা একটা ছেলে আর এত কালো একটা মেয়ে হইছে, ওর কোলে ওকে দিও না, মানে এইগুলো এগুলো মজা করে বলতো। বাট জিনিসগুলো আমার কাছে এত বেশি কষ্টের মনে হতো, আমার কাছে মনে হতো যে না ঠিক আছে, আমি মনে হয় আসলেই দেখতে অনেক অসুন্দর, আমি মনে হয় আমার কাছে অনেক খারাপ লাগতো আর আমি খুব কান্নাকাটি করতাম। আমার এখনও মনে আছে আমার আমি ফেয়ার অ্যান্ড লাভলি কিনে নিয়ে আসতাম, বা আমার বাবা আমাকে কিনে নিয়ে এসে দিত। আমি কি করতাম, আমি এভরিডে ওইটা মাখতাম, মেখে ওইটার সাথে একটা টেস্টার থাকতো যেটাতে প্রতিদিনের ডিফারেন্ট বোঝা যাইতো যে ওয়ান উইক ইউজ করলে কি হবে, একটু একটু ডার্কনেসটা একটু কমে যাবে। সো আমি এভরিডে ওটার সাথে মাপতাম যে আমার ডার্কনেসটা একটু কমে গেছে কিনা, আমি একটু ফর্সা হয়েছে কিনা। বাই the way, এগুলো কিন্তু আমার বয়ফ্রেন্ড পাঠায়নি, এগুলো বার্থডে গিফট ছিল, গিফট না বুকে ছিল, যেগুলো হচ্ছে ভাইয়াকে দেওয়া হয়েছিল। তো এগুলো কিন্তু একটা আমার না বা আমার হাজব্যান্ড আমার বয়ফ্রেন্ড কেউ আমাকে দেয়নি। এগুলো হচ্ছে কি বলে আমাকে দিলে তো আমি অনেক খুশি হতাম। আরও অনেকগুলো ছিল ফ্লাওয়ার, আমি হচ্ছে কি বলে ভিডিও করতে ভুলে গেছি অ্যাজ ইউজুয়াল যা হয়। তো আমি যেই কথা আমি সেই কথায় আসি, সেটা হচ্ছে আমার তখন খুব আপসেট লাগতো যে ইভেন তো আমার ছোটো খালা আমাদের বাসায় থাকতো, সো ওর সাথে আমি প্রতিদিন মিলাতাম যে আমি কি একটু ফর্সা হয়েছি, আমি কি একটু ফর্সা হয়েছি। যখন আমি আস্তে আস্তে বড় হলাম তখন আমার কাছে মনে হইলো যে না ঠিক আছে, আমি মনে হয় সুন্দর আছি। আমি এটা এটাও চিন্তা করতাম যে মানুষ বলে যে না বাহিরের সৌন্দর্যটা আসলে ম্যাটার করে না, ম্যাটার করে মনের সৌন্দর্য। তারপরে আমি পরক্ষণেই চিন্তা করতাম এটা যদি হয় তাহলে এরকম কেন হয় যে বেশি সুন্দর তাকে বেশি প্রায়োরিটি দেওয়া হয়, এটা কেন হয়? আসলে সত্যি কথা বলতে তখন অনেক চিন্তা করতাম এইসব নিয়ে। যখন থেকে এসব নিয়ে চিন্তা করা ছেড়ে দিয়েছি, যখন দেখছি যে না ঠিক আছে, আমার মাশাআল্লাহ দিলে এখন এত কনফিডেন্ট, আমার অনেক আগেই এই কনফিডেন্টটা ফিরে এসেছে।
যখন আমি ক্লাস সিক্স সেভেন পড়ি তখন থেকে আমার অনেক বেশি ভালো কনফিডেন্ট যে না ঠিক আছে আমি সুন্দর। আমাকে এখন যদি কেউ বলে যে না ঠিক আছে তোমার গায়ের রং তো শ্যামলা, আমাকে এখন কেউ আসলে বলে না। আমি এটা চিন্তা করি কেন বলে না, কারণ হচ্ছে একটাই, সেটা হচ্ছে আমি নিজেকে ওভাবে কারোর সামনে প্রেজেন্ট করি না। আমার কাছে আমি কনফিডেন্ট দেখাই দেখে কেউ আমাকে বলার সাহস পায় না। এইটা হচ্ছে সত্যি কথা। তো নিজের সাহসটা সবার আগে, যে না ঠিক আছে তুমি যখন কনফিডেন্ট ফিল করবা তোমাকে আশেপাশে কেউ কোনো কিছু বলার সাহস পাবে না। এইটা এইটা আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলতেছি যে আমি যখন থেকে আমি এটা নিয়ে অনেক কাঁদতাম যে না ঠিক আছে আমি মনে হয় অনেক পচা দেখতে বা এটা কোনো কিছু না। আমি এখন চিন্তা করি আমাকে আমাকে সবাই বলে আমি দেখতে সুন্দর মাশাআল্লাহ, কিন্তু সমস্যা হচ্ছে শুধু কি গায়ের রঙটা শ্যামলা হলেই যে তুমি অসুন্দর এটা কখনোই না। গায়ের রং কালো হলেই যে অসুন্দর এটা কখন আমার কাছে পার্সোনালি, আমি যে শ্যামলা এটার জন্য বলছি না, আমার কাছে পার্সোনালি মনে হয় যে পৃথিবীতে সব থেকে শ্যামলা বর্ণের মানুষগুলো সব থেকে বেশি সুন্দর হয়, কারণ ওদের চেহারা সব থেকে বেশি সুন্দর থাকে, এটা আমার কাছে মনে হয়। বাই the way এগুলো সব হচ্ছে আমার মার গার্ডেনিং। তো আমার মা সব কিছু নিজে কষ্ট করেই সব কিছু হোল থিং সব আমার মা অ্যারেঞ্জ করছে, মা গাছ লাগাইছে অ্যান্ড আলহামদুলিল্লাহ দিলে সবগুলো পারফেক্টলি সব ফসল ফলছে, এটার জন্য মা অনেক হ্যাপি। সো আমাকে দেখানোর জন্য আমার মা ভিডিওটা পাঠিয়েছে, তো আমি তো দেখে অনেক হ্যাপি, যাক মার কষ্ট সফল হলো আর সব ফসলও ফলছে। মা এটার জন্য আমার গলা কই তুই কবে আসবি, মানে আমি খুব শীঘ্রই যাচ্ছি গ্রামের বাড়ি, তো গেলে আমি সব কিছু আপনাদের দেখাবো। সবাই ভালো থাকবেন, ফি আমানিল্লাহ।